স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছেন এখন তাদের উপর ইসলামের বিধান কি আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুনা হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে যখনই আমি আল্লাহ শব্দ উচ্চারণ করি কিংবা শুনি অটোমেটিক আমার কল্পনা চলে আসে আল্লাহর ইয়া বড় হা চোখ মুখ বিশালাকার দেহ ইত্যাদি এদিকে আমার ইমানের কোনো ক্ষতি হবে আমার করণীয় কি সম্প্রতি একটি সংগঠন দাবি করেছে হিন্দু সম্প্রদায়ের একটি চক্র প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদের প্রতারণামূলক বিয়ে ধর্ষণ হত্যা এমন কি বিদেশে পাচার করা সহ বিভিন্ন ধরনের নির্যাতন করছে আপনি এই দাবি কতটা যথার্থ মনে করেন মা যদি রাগ করে সন্তানের জন্য বদয়া করেন পরে সন্তান ক্ষমা চাইলে এবং মা তাকে ক্ষমা করে ভালো দোয়া করলে বদোয়ার কোনো প্রভাব সন্তান উপরে থাকে নাকি চলে যায় আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না তার মন চাইলে যেতে দেয় মন না চাইলে যেতে দেয় না আমাদের পারিবারিক কোনো সমস্যা নেই আমি কি স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি যেতে পারবো আমার নানা ফার্স্ট টানিয়ে মারা গেছেন তার ইসালে সবের উদ্দেশ্যে কোরআন খতম কবর জিয়ারত করতে পারবো কিনা আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে এমন চিরকুট লেখা আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম আত্মহরণের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও দুই সন্তানকে নিহতদের নামে চল্লিশ অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন করতেও আবার পরিবারকে ঋণ নিতে হয়েছে অনেক স্থানে চল্লিশা করা হয় না করলে মানুষ কথা বলে কিছু বলুন প্লিজ আমি একজন পল্লী চিকিৎসক আমার কাছে অনেক গর্ভবতী মহিলারা আসেন পঁয়তাল্লিশ দিন প্লাস তারা বাচ্চা নষ্ট করতে চায় ডাক্তার হিসেবে রোগীর প্রয়োজন কিংবা সমস্যার সমাধান করলে কি আমার গুণ হবে প্রদর্শক চলুন বিলম্ব না করে আমরা প্রশ্ন পালায় প্রবেশ করি হলো আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে এমন চিরকুট লেখা আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম আত্মহনের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও দুই সন্তানকে নিহতদের নামে চল্লিশ অনুষ্ঠিত হয়েছে এ আয়োজন করতেও আবার পরিবারকে ঋণ নিতে হয়েছে অনেক স্থানে চল্লিশা করাকে অনিবার্য মনে করা হয় না করলে মানুষ কোট কথা বলে এবারে কিছু বলুন প্লিজ খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়ে গণমাধ্যমে নিউজ হয়েছে আমরা সেটা দেখেছি আমাদের চোখে পড়েছে খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এই ঘটনার দুটি দিক আছে আমি দুটি দিককেই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করছি প্রথম কথা হলো কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশ সাত দিনের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোথাও আমাদেরকে কিছু করতে বলেনি অথচ আমাদের দেশে এটি চলে আসছে এবং প্রতিষ্ঠিত হয়ে আসছে হিন্দুদের শ্রাদ্ধ যেটি তাদের কেউ মারা যাওয়ার পর তারা খাবার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করে থাকে সেটাই আমাদের মধ্যে চলে আসছে আমরা যারা মুসলিম আছি তারা না বুঝে না জেনে ইসলামের নামে এ ধরনের বেদাতে লিপ্ত হচ্ছি এবং এর ফলশ্রুতিতে আমরা একদিকে গুনাগার হচ্ছি অন্য মানুষের উপরে জুলুম চাপিয়ে দিচ্ছি এই যে ঘটনা আহ ইসলাম তিনি সপরিবারে যে আত্মহত্যা করলেন তিনি গুনাহের কাজ করেছেন তার তিনি সবর করতে পারেননি আল্লাহ তালা থাকে তার পরিবারকে মাফরত করুন যারা মারা গেলেন তাদেরকে আল্লাহ তালা রহম করুন এবং মিনারুল ইসলাম যিনি নিজে না করতে পেরে এই ঘটনা ক্ষমা দোয়া বিষয় কিন্তু তাদের মৃত্যুর পর যেখানে তারা ঋণগ্রস্ত হয়ে মারা গেছেন সেখানে তাদের ঋণ পরিশোধ করবার জন্য সমাজের মানুষের উদ্যোগ নেওয়া দরকার ছিল তা না করে তারা আবার তাদের পরিবারের উপরে চল্লিশে চাপিয়ে দিয়েছে এবং সেখানে প্রায় একশত বা কম বেশি মানুষ সেখানে খা খেয়েছে তো এটা কত বড় নির্মমতা সেটা বলার অপেক্ষা রাখে না ধর্মের ভুল ব্যাখ্যা যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটা তার একটা উদাহরণ বাংলাদেশের মানুষ যেহেতু অতএব ধর্মের ধর্মের সঠিক সঠিক শিক্ষা চর্চা এটা অনেক গুরুত্বের সাথে হবে না থাকলে আমরা দিন শেষে ক্ষতিগ্রস্ত হব এই ঘটনার দ্বারা সেটি বোঝা যাচ্ছে এরকম আরো অনেক আহ ঘটনা হয়তো ঘটে থাকে আহ যেহেতু মানুষ ধর্মপ্রাণ তারা ধর্ম পালন করবেই অতএব সঠিক চর্চার ব্যবস্থা থাকা দরকার প্রাথমিক ধর্মীয় শিক্ষক এবং বিভিন্ন জায়গায় ধর্ম চর্চা করার সুযোগ থাকলে একদিকে আমরা আমাদের মোরালিটিকে ডেভেলপ করতে পারবো আমাদের সমাজে কিশোর যে সমস্ত অনাচার আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অনভিপ্রেত বিষয় আমরা দেখতে পাচ্ছি সেগুলো থেকে মুক্তি লাভ করব অপর দিক থেকে আমাদের ধর্মের সঠিক জ্ঞান হবে তার ফলে আমরা আলোকিত হবে সমাজ আলোকিত হবে এবং এই জাতীয় কুসংস্কার থেকে আমরা বাঁচতে পারবো ইসলাম কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশা তিন দিন আর সাত দিনের এরকম কোনো আনুষ্ঠানিকতার কথা বলেনি অথচ এটাকে আমরা সমাজে অনেকেই খুব গুরুত্বের সাথে পালন করে থাকি এটা দুর্ভাগ্যজনক একটি বিষয় এই ঘটনা আরেকটি দিক হলো বিভিন্ন ঋণ বিশেষ করে সুদী ঋণ যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকে গ্রামে গঞ্জে এ সমস্ত ঋণের কারণে গরিব মানুষরা যে অনেকেই কুরে করে শেষ হয়ে যায় সেটি বলার অপেক্ষা রাখে না জনাব মেয়ুল ইসলাম কি কারণে আত্মহত্যা করেছেন তার ঋণটা কি এটাই ছিল আমরা জানি না কিন্তু আমরা এটুকু জানি যে আহ এই তথাকথিত ক্ষুদ্র ঋণ ইত্যাদির নামে যে সুদভিত্তিক ঋণের বিশাল জাল বিছানো হচ্ছে এ জালে আটকা পড়ে বহু মানুষ নিঃস্ব হয়েছেন শেষ হয়েছেন অনেকে জীবন পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে এবং ফ্রাস্টেশনে ভুগছেন গরিব মানুষ আরও গরিব হয়ে যাচ্ছেন এসমস্ত ঋণের মাধ্যমে কিছু মানুষের হয়তো সাময়িক উপকার হয় কিন্তু স্পিরিচুয়ালি এবং নানাদিক থেকে গরিব মানুষ বা ঋণ গ্রহীতারা সবচেয়ে বেশি ধ্বংস হয় এবং যারা ঋণ দিয়ে থাকে সেই প্রতিষ্ঠানগুলো আরো ধনী হয় তারা আরও বেশি হয় এবং সমৃদ্ধ হয় অতএব আমাদেরকে হাসানা চালু করতে হবে ফাউন্ডেশন থেকে আমরা করব চিন্তা করছি অনেক দিক থেকে কিন্তু আমাদের সীমাবদ্ধ অনেক বেশি অন্য যত প্রতিষ্ঠান আছে যাদের সুযোগ আছে ছোট্ট পরিসর হলেও কর্জে হাসানার এই প্রচলন আমাদেরকে চালু করতে হবে প্রত্যেক এলাকাতে আহ মসজিদ কর্তৃপক্ষ উদ্যোগ নিয়ে সে এলাকার দরিদ্র অভাবে মানুষদের দরিদ্র এবং তাদের কষ্ট দূর করবার জন্য তাদের দারিদ্র এবং তাদের কষ্ট দূর করবার জন্য উদ্যোগ নেওয়া উচিত তাহলে ইনশাল্লাহ বেদিল্লা এই ধরনের ঘটনা হয়তো ঘটবে না সেই সাথে দিনের সঠিক শিক্ষাটা আমাদের সমাজে ব্যাপকভাবে বিস্তার করতে হবে পরে প্রশ্ন হলো আমার নানা ফাঁস টানিয়ে মারা গেছেন তার ইসালে সবের উদ্দেশ্যে কোরআন খতম কবর জিয়ারত করতে পারবো কিনা করলে কি উনি সব পাবেন এবং কবরে শান্তি কমবে শাস্তি কমবে উত্তর হলো আত্মহত্যা করা কবিরাগোনা এটা আমাদের সবাই জানা আত্মহত্যাকারী ব্যক্তির তিনি অমস্তিম হয়ে যান না আত্মহত্যার ফলে তিনি কবে লিপ্ত হন তিনি জাহান নামে যাবেন হাদিস যদিও স্থায়ীভাবে ভাবে জাহান নামে যাওয়ার কথা বলা আছে কিন্তু মহাদিসগন বা হাদিস বিশারদগণ বলেছেন এর মাধ্যমে মূলত দীর্ঘমেয়াদেশে জাহান নামে থাকার কিংবা আত্মহত্যাকে বৈধ মনে করলে তখন সেক্ষেত্রে এটি প্রযোজ্য হবে হাদিসে সেটি বোঝানো হয়েছে যাই হোক তো আত্মহত্যা করলে যেহেতু কেউ অমস্তিম হয়ে যায় না সো তার জন্য দেওয়া দোয়া করতে পারেন ইসারও সব করতে পারেন বরং এগুলো তারাও বেশি করা দরকার তার পক্ষ থেকে জাতি করে আল্লাহ তালা তার প্রতি রহম করেন এবং অনুগ্রহ করেন ইফতার আর সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করে যতক্ষণ না সে তা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোন গুণা হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে দেখুন কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুণাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লাহ ইসলামের হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মনহাম্মা বিহাস বিসাইয়া আতিন ফালাম ইয়ামাল্লাহ লাম টুক ওই নাম আলা হা কুতি বাদ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সেই মুসলিম আদিষ্টি বর্ণিত হয়েছে যে কোন ব্যক্তি কোনো খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেনি তো এর ফলে তার কোনো গোনা লেখা হয় না যেহেতু সে করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদ আমল লেখা হয় আর কোনো কোনো হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য এর বিপরীতে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন একই হাদিসে যেটি আবু আল্লাহ বর্ণনা করেছেন সেই মুসি বর্ণিত হয়েছে সেটি হলো মনহাম্মা বিহাসান ফলে মিয়ামাল হা কুতিবাদ লহন হাসানা যে কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারে নাই তাকে একটি ভালো কাজের সওয়াব দেওয়া হবে এটা হলো কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দা মন্দ কাজ করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেকফার করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর হলো যে মনে মনে দোয়া ইস্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন তবে হ্যাঁ কোরআন এবং সুন্নায় যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোন একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার এক পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনোটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এজন্য জন্য যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া দূরদের যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অথব দুইটা দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সেটা লেখেনি এটা আল্লাহ তালা অনুগ্রহ অথব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ তারা অনুগ্রহ আবার একই ভাবে মনে মনে যদি আপনি ভালো কাজ করার কোনো সংকল্প করেন সেটাও কিন্তু আপনি আল্লাহ কাছে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটা বলছেন যে দোয়া ইস্তেকফার এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন হলো সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয়েছে বিদায় পাঠ করতে হবে আপনাকে এমডি সোহেল রানা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছেন এখন তাদের উপর ইসলামের বিধান কি ভাই সোহেল রানা ওমরার সফরে যদি কেউ যান এবং ওমরার সফরের যেই সময়টাতে শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ সেরকম সময় যে তারা শারীরিক সম্পর্ক করে থাকেন অর্থাৎ এহরামার কাপড় পরে যখন তারা নিয়ত করেছেন তখন থেকে নিয়ে সাই শেষ করে মাথার চুল পুরুষরা মন্ডন করা নারীরা ছোট করা তার আগ পর্যন্ত এই যে সময়টা এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে দেখতে হবে যে এটা তফের আগে হয়েছে কিনা তফের যদি চার চক্কর সম্পন্ন করার আগেই এরকমটি হয়ে থাকে সেটা হোটেলে হতে পারে আগে হতে পারে মাঝে যদি এরকম শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ভঙ্গ হয়ে যাবে আবার আদায় করতে হবে এবং এই যে যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ সেগুলো নামানোর কারণে অর্থাৎ স্ত্রীর সম্পর্ক শারীরিক সম্পর্ক কিংবা জনতা সংশ্লিষ্ট ক্রিয়াকর্ম থেকে বেঁচে থাকাটা আবশ্যক এই এহারামরত অবস্থাতে সেটা তারা লঙ্ঘন করেছেন সেজন্য তাদেরকে দম দিতে হবে অর্থাৎ একটা ছাগল অথবা দুম্বা বা ভেড়া এটা মক্কায় জবে করে গরিবদেরকে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে পাশাপাশি এই যে তাদের এই অমরাতে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যা সৃষ্টি করলেন এটার জন্য এই যদিও কন্টিনিউ তারা করবেন শেষ করবেন কিন্তু পরবর্তীতে ওমরার কাজাও তাদেরকে করতে হবে অর্থাৎ আরেকটা ওমরা তাদেরকে হারাম করে নতুন করে করতে হবে আর যদি তফ হয়ে যেয়ে থাকে তারপরে হয় সাইর পরে হয় মাথার চোল বা মন্ডন করার আগে হয় তাহলে সেক্ষেত্রে উম দম দিতে হবে এবং আহ দম দেওয়ার ফলে তাদের উমরা বিশুদ্ধ হয়ে যাবে আর যদি উমরার সফরে এহরাম রত অবস্থার সাথে সম্পর্ক না হয় বরং এহরাম এর সময়সীমা শেষ হয়েছে মাতা চুল মুন্ডন চাষা শেষ হয়ে গেছে স্বাভাবিক পোশাক পরছেন তারপরে তাদের মক্কায় কিমা মাদিনার শারীরিক সম্পর্ক হয়ে থাকে এবং তাতে গর্ভবতী হয়ে থাকেন স্ত্রী তাতে কোনো অসুবিধা তো নেই গুনাহের কোনো কারণ নেই এবং দম দেওয়ারও কোনো প্রশ্ন ওঠে না বিধায় সেটাকে অপরাধ মনে করার বা কোনো অন্যায় মনে করবার কোনো কারণ থাকতে পারে না যদি এহারাম পড়ার পর তফ শেষ করার আগে কিংবা তফের অন্তত মিনিমাম চারটা চক্কর শেষ করার আগেও এই এ সময়ের মধ্যে শারীরিক সম্পর্কতা হলে সেটা অনেক বেশি আপনার আহ এবং তার ফলে আপনার দম দেওয়ার পাশাপাশি কাজাও করতে হবে এটাকে কন্টিনিউ করার পড়লেও ওনাকে কাজা করতে হবে এবং পাশাপাশি দম দিতে হবে আর এর পরের সময়ের মধ্যে হলে শুধু দম দিতে হবে ওমরা কাজা করতে হবে না রহমান লিখেছেন আমি একজন পল্লী চিকিৎসক আমার কাছে অনেক গর্ভবতী মহিলারা আসেন পঁয়তাল্লিশ দিন প্লাস তারা বাচ্চা নষ্ট করতে চায় ডাক্তার হিসেবে রোগীর প্রয়োজন কিংবা সমস্যার সমাধান করলে কি আমার গোনা হবে আর প্রথম কথা হলো যে বাচ্চা নষ্ট করা ক্ষেত্র বিশেষে চাইস। ধরুন বাচ্চার মধ্যে এখনো হার্টবিট আসেনি প্রাণ আসেনি এর মধ্যে বাচ্চার জন্ম যদি হয় বাচ্চা যদি মায়ের গর্ভে স্থির হয় এবং যথাযথভাবে জন্ম নেয় তাহলে সেক্ষেত্রে বাচ্চা কিংবা মায়ের জীবনের হুমকি আছে এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে সেই পরিস্থিতিতে আপনার বাচ্চা নষ্ট করা কি বললাম আখলাম জায়েজ বলেছেন মা বাবা মায়ের জীবনকে রক্ষা করবার জন্য বিশেষ করে আর যদি এই টাইমটা পার হয়ে থাকে হাতবিট চলে আসে প্রাণ সঞ্চারিত হয়ে যায় শিশুর মধ্যে তাহলে সেক্ষেত্রে এটাকে বললাম একলাম না জায়েজ বলেন তো খোলাসা কথা হলো যদি গর্ভবতী মহিলাদের গর্ভপাতের যে ইস্যুটা এটা যদি জায়েজের মধ্যে পড়ে তাহলে আপনি করতে পারেন আর যদি না জায়েজের মধ্যে পড়ে তাহলে সেটা আপনার জন্য করা জায়েজ হবে না মা যদি রাগ করে সন্তানের জন্য করেন পরে সন্তান ক্ষমা চাইলে এবং মা তাকে ক্ষমা করে ভালো দোয়া করলে কোনো প্রভাব থাকে নাকি চলে যায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম কথা হলো যে মা বাবার বদোয়া আসতে পারে এরকম কাজ থেকে তো আমাদের বেঁচে থাকা দরকার বলার অপেক্ষা রাখে না যদি কখনো এরকম কোনো কাজ হয়ে যায় এবং তারাও বদোয়া করেন তো সেক্ষেত্রে বান্দা যদি নিজের অবস্থান থেকে ফিরে আসে তার ভুল বুঝতে পারে মা বাবাও যদি তাদের আহ মন যখন শান্ত হয় তখন তারা আসেন আল্লাহ তালা সাধারণত বান্দাকে ওই ক্ষয়ক্ষতি রক্ষা করেন আল্লাহ আলহামদুল্লাহ আল্লাহ তালা মানুষের ভালো দেওয়ার ক্ষেত্রে যতটা তাড়াহুড়ো করেন বা দ্রুততার সাথে দেন মন্দ কোনো কিছু বা ক্ষয়ক্ষতি এটার ফেসলা করার সময় আল্লাহ তালা যদি এরকম দ্রুততার সাথে করতেন তাহলে মানুষ সব শেষ হয়ে যেত এখান থেকে বোঝা যায় যে বদয়া করার পর যদি মা বাবার মনের পরিবর্তন আসে আল্লাহ আশা করা যায় তাকে রক্ষা করবেন যদিও করার পর সেটাকে আবার নেওয়ার অপশন এবং তবে মানুষ যখন ফিরে আসে এবং মানুষ যখন আল্লাহর দিকে রুজু হয় এবং তার মনের ব্যবস্থা যখন পরিবর্তন হয়ে যায় আল্লাহ মনের অবস্থা ভালো জানেন তো আশা করা যায় যে আগের বদার তার ক্ষতি সাধন হবে না ইনশাআল্লাহ সাল্লা তারপরও আমাদের মনে রাখা উচিত যে আল্লাহতালা কোনো অন্যায় বা যে কোনো জুলুম যদি কেউ করে সে অন্যায়কারী জুলুমকারীর প্রতি শাস্তি আল্লাহ সময় দিতে পারেন এবং তার বিরুদ্ধে মাজলুমের যদি থাকে মা বাবার যদি শিকার হন বা তারা যদি মনে কষ্ট পান তাহলে সেই ডেঞ্জারাস এই জন্য এটা থেকে বেঁচে থাকতে হবে এবং মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে সবসময় আশা করা যায় যদি আপনার চেষ্টা অব্যাহত রাখেন এবং তবা করে ফিরে আসেন আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন এবং আপনার পূর্বের বদোয়ার কারণে আপনার ক্ষতি হবে না এরপর প্রশ্ন করেছেন মিসেস শাকিল আপনি লিখেছেন আইডি থেকে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না তার মন চাইলে যেতে দেয় মন না চাইলে যেতে দেয় না আমাদের পারিবারিক কোনো সমস্যা নেই আমি কি স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি যেতে পারবো প্রিয় বোন আপনার প্রশ্ন উত্তরে বলতে চাই যে যে কোনো স্ত্রী তার বাবার বাড়ি যাওয়া বাবা মার সাথে সম্পর্ক রাখা যোগাযোগ রক্ষা করা এটা তার অধিকার আল্লাহ তালা আমাদের সবাইকে রক্ত সম্পর্কীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখতে বলেছেন অতএব ছেলেদের জন্য যেরকম তার রক্ত সম্পর্কে আত্মীয়স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা তার জন্য যেমন কর্তব্য একজন নারী হিসাবে স্ত্রীরও তার বাবা মার সাথে সম্পর্ক রাখা এটা তার কর্তব্য অতএব তার কর্তব্য পালনে বাধা দেওয়ার এখতিয়ার কিন্তু স্বামীর নেই বিধায় আপনার স্বামী যদি আপনাকে মোটেই আপনার শ্বশুর বাড়িতে আপনার বাবার বাড়িতে যেতে না দেন তাহলে তিনি অন্যায় করছেন এবং তার তবা করা উচিত আর যদি তিনি আপনাকে যেতে দেন কিন্তু হয়তো আপনি অনেক ঘন ঘন যান সেই জায়গায় তিনি বাধা সৃষ্টি করেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হবে না এজন্য আসলে দেখা উচিত যে আপনি কি পরিমাণ যেতে চান তার রেশিওটা কি যদি আপনি যেটা যেতে চান সেটা আসলে আমাদের সমাজে স্বাভাবিকভাবে বাবা বাড়ির কাছে থাকলে মেয়েরা যতটা যায় তার চেয়ে বেশি আহ অথবা দূরে থাকলে যতটা যায় মানুষ অন্য দশ দশটা ফ্যামিলিতে সেই অরুপ বা চাইতে অনেক বেশি আপনি চান স্বামীর সাধ্যের চাইতে বেশি আপনি তার উপরে চাপাতে চান বা স্বামীর জন্য কষ্টের কারণ হয় তাহলে সেক্ষেত্রে বাধা দেওয়াটা অন্যায় না এই জন্য পুরো পরিস্থিতিটাকে পর্যালোচনা করে তারপর আপনাকে আহ অ্যাকচুয়াল এবং কংক্রিট প্রশ্নের উত্তর দেওয়া যাবে আপাতত যেটুকু বলবো সেটা হলো যে একেবারে যদি আপনাকে যেতে না দেয় যে তুমি যেতেই পারবা কথাই বলতে পারবে না অনেক সময় দেখা যায় মনোমানের কারণে অনেক স্বামী এরকম করে তাহলে সেটা অন্যায় হবে আবার এরকম অন্যায় যদি করেন তাহলে আপনি চুপে চুপি সারে বা গোপনে না জানিয়ে তাদের সাথে যোগাযোগ রক্ষা করা বা তাদের সাথে কথা বলা এটা আপনার জন্য সম্পূর্ণ জায়েজ হবে কারণ সেটা আপনার কর্তব্য আপনি সেটা করবেন কিন্তু স্বামীর সাথে আবার যাতে সম্পর্ক নষ্ট না হয় সেজন্য তাকে না জানিয়ে করার চেষ্টা করলেন তারপরেও যদি তিনি জেনে যান এবং সম্পর্ক নষ্ট হওয়ার চেষ্টা শঙ্কা তৈরি হয় তারপরও আপনি বাবা মার সাথে সংযুক্ত রাখা থাকার চেষ্টা করবেন যদি বাবা মা নিজেই বলেন যে না বাবা তুমি ভালো থাকো মা তুমি ভালো থাকো আমাদের এখানে না আসলেও চলবে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা আবশ্যক নয় তবে আপনার অধিকার আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যেতে পারেন সেই যাওয়াটা যদি অস্বাভাবিক পর্যায়ে না হয়